পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম পারুল জঙ্গলে গেছিল মাকে খোঁজার জন্য। সেখানে গিয়ে ও চরম বিপদে পড়ে। সিঞ্জিনীর গুন্ডারা ওকে আঘাত এনেছিল, গুলি করেছিল। সেই গুলির আঘাতে ও অজ্ঞান হয়ে গেছিল, রক্তপাত হচ্ছে। সেই সময় গায়ত্রী প্রাণে বাঁচিয়েছিল পারুলকে। জানেও না ওই মেয়ে, মায়ের খোঁজেই এসেছিল পারুল। গুন্ডাদের একজনকে বিষ তীর দিয়ে মেরে দিয়েছিল, আরেকজনের পায়ে আঘাত লেগেছে, ও পালিয়ে গেছে। এদিকে রায়ান সহ পুলিশের লোকজন সবাই এসেছিল পারুলকে খোঁজার জন্য। রাতের অন্ধকার, এগোতে পারেনি জঙ্গলের দিকে। পারুলকে নিয়ে গিয়ে চিকিৎসা করিয়েছে ওর মা। জানতেও পারছে না যে মা মেয়ের দেখা হলো এই প্রথম। কিন্তু একটা গভীর টান অনুভব করছিল গায়ত্রী। সকলে ওকে আম্মা বলে ডাকে। বলেছে, জানি না কেন মেয়েটার ওপর আমার এত মায়া হচ্ছে, কোন মায়ের মেয়ে এরকম অবস্থা। এদিকে পুলিশ অপেক্ষা করছিল সকাল হওয়ার জন্য। সকাল হতেই ওরা জানতে পেরেছে আদিবাসী গ্রামে একটি মেয়েকে অজ্ঞান অবস্থায় নিয়ে যাওয়া হয়েছে, সেখানে ওর চিকিৎসা করা হয়েছে। আম্মা অর্থাৎ গায়ত্রী জানতে পেরেছে পুলিশ আসছে, তাই ওদের আর এখানে থাকা সম্ভব না। এক জায়গায় আশ্রয় পেয়েছিল, সেই আশ্রয় থেকে ওরা বেরিয়ে চলে গেল। ও একদিক দিয়ে বেরোচ্ছে, রায়ান, শিরিনের বাবা, পুলিশরা আরেক দিক দিয়ে ঢুকলো। পারুল অজ্ঞান হয়ে পড়ে আছে, ওর চিকিৎসা হয়েছে, গায়ে অসম্ভব জ্বর। ডাকছে পারুলকে রায়ান, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। সবাই জানতে চেয়েছে কে ওর চিকিৎসা করেছে। বলেছে এখানে এক আম্মা থাকতো, সেই আম্মা ডাক্তার। রায়ান ভাবছে তাহলে কি এই পারুলের মা? পারুলের এখনকার বাবা, সেও ভাবছে ডাক্তার দিদি কি ছিল, পারুলের চিকিৎসা করলো। সকলে মিলে পারুলকে নিয়ে হাসপাতালে যাবে। যারা আদিবাসী তারা ব্যবস্থা করলো, খানিকটা ওকে বয়ে নিয়ে যেতে হবে, তারপরে গাড়িতে উঠতে পারবে। সেই মতো ব্যবস্থা করে পারুলকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। সেখানে ডাক্তারবাবুরা চিকিৎসা করেছেন, বলেছে ভয়ের কোনো কারণ নেই, কারণ কেউ একজন ওর ভালো ট্রিটমেন্ট করেছে, অ্যান্টিবায়োটিক দিয়েছে, এমনকি স্টিচও করে দিয়েছে। এরা তো অবাক, এই আদিবাসী গ্রামে কে এমন ডাক্তার আছে যে কিনা এমন ট্রিটমেন্ট করতে পারে? ওরা সন্দেহ করছে ওই হয়তো পারুলের মা। পারুলের কোনো জ্ঞান আসছে না। তারপর মাঝে মাঝে মা মা করে চেঁচাচ্ছে। ডাক্তারবাবু বললেন ও ট্রমায় আছে, ওই জন্য এরকম করছে। ওদিকে শিরিন শিরিনের মা অপেক্ষা করছে, কোনো খোঁজ পাচ্ছে না ওদের পোষা গুন্ডাগুলো কোথায় গেল। হঠাৎ একটা হোটেলের দরজায় বেল বেজেছে। বেল বাজতেই শিরিন খুলেছে, দেখছে একটা গুন্ডা আহত অবস্থায় এসছে। মাকে ডেকেছে। সে ঘরে এসে বলছে যে খুব বিপদ হয়ে গেছে। বললো পারুল, পারুলকে তোমরা মারতে পারোনি? বললো আমরা তো মেরেছিলাম, কিন্তু ওখানে কোত্থেকে আদিবাসী মহিলারা সব চলে এসে আমাদের তীর দিয়ে মেরেছে। বলছে আদিবাসী মহিলা তীর দিয়ে মেরেছে? বলছে হ্যাঁ। তখন বলছে তোমার মনে আছে কেমন দেখতে? বললো হ্যাঁ মনে আছে। যা বিবরণ দিল সেটা শুনে গায়ত্রী কিনা সেই চিন্তা করছে সিঞ্জিনী, অর্থাৎ পারুলের মা ভয় পেয়ে গেছে, গায়ত্রী কি তাহলে এখানে আছে? বললো আচ্ছা তোমার আরেকটা যে সাথী ছিল সে কোথায়? সে মারা গেছে। বলল তোমাদের কোনো এমন লোক আছে যে বিবরণ শুনে স্কেচ করতে পারে? বললো হ্যাঁ ম্যাডাম আছে। বললো শিগগির নিয়ে এসো, ও দেখতে চায় যে ওটা গায়ত্রী কিনা। সাথে সাথে একটা লোককে নিয়ে এসছে, সে স্কেচ করছে লোকটার বিবরণ শুনে। তারপর যা ছবি আঁকলো ওটা গায়ত্রীরই ছবি, যে কিনা পারুলের মা। ভয় পেয়ে গেছে সিঞ্জিনী, তার মানে কাছাকাছির মধ্যেই আছে গায়ত্রী। ওকে না শেষ করা পর্যন্ত তো কোনো উপায় নেই। খুবই চিন্তায় ওরা। এদিকে পারুলকে নিয়ে পরিবাররা চিন্তা করছে। ওর বাবা বলছে পারুল মা তুই কথা বল, কেমন আছিস? কিন্তু মাঝে মাঝে ওরকম চিৎকার করছে, ট্রমায় আছে, মার খোঁজে গেছিলো। রায়ান বলছে এবার থেকে আর তুই কখনো না বলে কোথাও যাবি না, তুই রাগারাগি কর যাই কর, আমি তোর সাথে যাব। তোর এত জেদ, তুই একা একা জঙ্গলে চলে গেলি, তোর যদি কিছু হয়ে যেত আমি কি করে বাঁচতাম, তুই এটা বুঝিস না। ওর মনে মনে দুঃখ পাচ্ছে, পারুলে কত কষ্ট হয়েছে, গুলি লেগেছে, প্রাণহানিও হতে পারত, অন্ধকার জঙ্গল বাঁচানোর জন্য গিয়েছিল, কিন্তু পারুল সেভাবে রেসপন্স করছে না। তারপর সকলে বলছে তুই তোর মাকে নিশ্চয়ই খুঁজে পাবি, ওই জঙ্গলেই তোর মা আছে।
এ কথা শোনার পর পারুল হঠাৎ মা মা করছে, তাকিয়েছে, বলছে হ্যাঁ রে, তোর মাকে আর তোকে একসাথেই বাড়ি ফিরিয়ে নিয়ে যাব, তুই একেবারে চিন্তা করিস না। এরকম কেউ করে ছেলে মানুষই? তুই চলে গেলি, তোর কত বড় ক্ষতি হতে পারতো বলতো? ভাগ্যিস আদিবাসী মহিলারা বাঁচিয়েছে তোকে। ও জানতে চেয়েছে কে বাঁচিয়েছে, তারা কারা, কে ওর চিকিৎসা করলো। ও বুঝতে পেরেছে ওখানেই ওর মা আছে। ওর মা ওকে চিকিৎসা করেনি তো, কেননা একটা ডাক্তার কোথায় থেকে এলো, তাও আবার একটা মহিলা। ওরা সব খোঁজখবর করবে পারুল একটু সুস্থ হলে। তারপর জানতে পেরেছে যে একজন মহিলা ডাক্তার আছে, সে চিকিৎসা করে গ্রামবাসীদের, আসবে মঙ্গলবার। পারুল বলেছে কালই তো মঙ্গলবার, তাহলে আমরা ওখানে যাব। ওর বড় আশা ওর মাকে খুঁজে পাওয়ার, কিন্তু ওর মা যে ডাকাত দলের সাথে যুক্ত ছিল তাকে পুলিশ হয়তো খুঁজেছে, ধরতে যদি পারে তার জেল হাজত হয়ে যাবে, সহজে বাড়ি নিয়ে যেতে পারবে না। কিন্তু ও মাকে ছাড়া কিছুতেই বাড়ি ফিরবে না। রায়ানও কথা দিয়েছে তোকে আর তোর মাকে একসাথে আমি বাড়ি ফিরিয়ে নিয়ে যাব। যখন শিরিনের বাবা দেখবে যে গায়ত্রী পারুলের মা, তখন বুঝতে অসুবিধে হবে না পারুলই তার মেয়ে। বহু খুঁজেছে গায়ত্রীকে, কিন্তু শিরিন শিরিনের মা ওদেরকে কি এক হতে দেবে, সেটাই আমাদের দেখার। ওরা কি খুঁজে পাবে গায়ত্রীকে? পারুল মাকে না নিয়ে এসে কিছুতেই কলকাতায় ফিরে যাবে না, এইটাও পণ করেছে। দেখতে থাকবো কীভাবে মায়ের সাথে দেখা করে। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।